মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের মধ্যে স্বেচ্ছায় দেশে ফিরে যাওয়ার প্রবণতা বাড়ছে। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের অফিসের সামনে প্রতিদিন ভোর হবার আগে থেকেই শত শত প্রবাসী লাইন ধরছেন, যাতে পরদিন সকালে অফিস খোলার সঙ্গে সঙ্গে তারা রিপ্যাট্রিয়েসি মাইগ্রেন্ট 2.0 কর্মসূচির আওতায় আত্মসমর্পণ করতে পারেন। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, প্রতিদিন প্রায় ১৫০টি আবেদন প্রক্রিয়াকরণ সম্ভব হয়। অনেক প্রবাসী আগের রাত থেকে সারিতে দাঁড়িয়ে থাকেন। কেউ কেউ রাত ৯টা বা ১০টা থেকে দপ্তরের সামনে অপেক্ষা শুরু করেন পরের দিনের প্রক্রিয়ার জন্য। তিনি জানান, শুধু কুয়ালালামপুরের মে মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত মোট ৭,৫৯৫ জন অবৈধ অভিবাসী এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। তাদের বেশিরভাগই ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, নেপাল, মিয়ানমার, পাকিস্তান এবং শ্রীলঙ্কার নাগরিক। তিনি বলেন, প্রতিদিন আমাদের প্রক্রিয়ার ক্ষমতা সীমিত, কারণ আবেদনকারীদের ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ সহ বেশ কিছু ধাপ সম্পন্ন করতে হয়, বলেন ওয়ান সাউপি। তাই যারা অংশ নিতে চান তারা চাইলে কম ভিড়যুক্ত রাজ্য যেমন পাহাং, কেলান্তান, তেরেঙ্গানু, কেদা বা নেগরি সেম্বিলানেও যেতে পারেন। ইমিগ্রেশন কর্মকর্তা জানান, আত্মসমর্পণকারীদের মধ্যে অনেকে দীর্ঘদিন ধরে দেশে ফেরেননি, কারো পরিবারে কেউ অসুস্থ, আবার কেউ কেউ চাকরিতে দালালের প্রতারণার শিকার হয়েছেন। অনেকে ১০ বছর পর্যন্ত অবৈধভাবে থাকার পর আইনি ঝুঁকির ভয়ে এখন স্বেচ্ছায় দেশে ফিরে যেতে চাইছেন। ওয়ান সাউপি জানান, PRM 2.0 কর্মসূচিতে অংশ নেওয়া প্রবাসীরা কেবলমাত্র ৫০০ রিঙ্গিত জরিমানা এবং নিজ খরচে দেশে ফেরার টিকিট কিনলে দেশে ফিরে যেতে পারেন। অন্যদিকে অভিযানে ধরা পড়লে তাদের রিমান্ড, আদালত প্রক্রিয়া, কারাদণ্ড এবং উচ্চ জরিমানার সম্মুখীন হতে হয়। রিপ্যাট্রিয়েসি মাইগ্রেন্ট এই কর্মসূচিটি চলবে ২০২৬ সালের ৩০ এপ্রিল পর্যন্ত। মূলত অবৈধ প্রবাসীদের যারা নির্দিষ্ট শর্ত পূরণ করে স্বেচ্ছায় দেশে ফিরে যেতে চান তাদের জন্য এই প্রক্রিয়া চালু রাখা হয়।